হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যে ব্যক্তি সময় মতো নামাজ আদায় করে, উত্তম রূপে উযু করে, খুশু খুজুর সাথে নামাজ পড়ে, রুকু সিজদা উত্তম রূপে করে, মোট কথা নামাজের সবকিছু উত্তম রূপে আদায় করে, তাহার নামাজ উজ্জ্বল ও নুরানি হইয়া উপরে যায় আল্লাহর দরবারে, এবং নামাজিকে দোয়া দেয় যে আল্লাহ তাআলা তোমাকে এইরূপ হেফাজত করুন যেরূপ তুমি আমার হেফাজত করিয়াছ। অপরদিকে যে ব্যক্তি মন্দভাবে নামাজ আদায় করে, সময়ের দিকে লক্ষ্য রাখে না, উজুও ভালোভাবে করে না, রুকু সিজদাও ঠিক মতো করে না, তাহার নামাজ বিচ্ছিরি ও কালো হইয়া বদদোয়া দিতে দিতে যায় যে আল্লাহ তাআলা তোমাকেও এরূপ ধ্বংস করুন, এরূপ তুমি আমাকে ধ্বংস করিয়াছ। অথবা সেই নামাজকে পুরানো কাপড়ের মতো পেঁচাইয়া নামাজের মুখের উপরে মারিয়া দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। নিজের অহংকার এবং কঠোর মেজাজ বা বদরাগ দূর করতে চাই, কিভাবে করা যায়? আগে আপনি ইসলামী সম্পর্ক কায়েম করেন। আগে তো আপনাকে কোনো ডাক্তারের রুগী হইতে হবে, তাছাড়া কোনো ডাক্তার আপনাকে ওষুধ দেবে না। কোন ডাক্তারের কাছে বলবেন আমি আপনার থেকে চিকিৎসা সেবা নিতে আসছি, কারণ আপনার রোগী, তারপর সে ওষুধ দিবে। রুহানি চিকিৎসার একই নিয়ম, আগে কাউকে ডাক্তার মানতে হবে, ওনার কাছে একটা একটা করে বলতে হবে। চিকিৎসা। আমি দাঁড়িয়ে রেখেছি বলে আমার পরিবারের সবাই বর্তমান পরিস্থিতির কথা চিন্তা করে দাড়ি কাটতে বলে। এখন আমি কি এখন বাবা মার কথা শুনে দাড়ি কেটে ফেলবো? বাবা মা বড় না আল্লাহ বড়? তো আল্লাহর হুকুম আছে, পরিস্থিতি আল্লাহর হাতে। আপনার দাড়ি কাটলেন আর হাত ফেলতে মরে গেল, পরিস্থিতি লাগলো না, মানে বসে বসে একাই মরে গেল। দাড়ি কাটে কি ফায়দা হবে? দাড়ি কাটলে আল্লাহ মরতে দাড়ি মরতে তো লাভ, দাড়ি হলে মা হবে, মরতে তো হবে, মা তো এক থেকে না হবে। দাড়ি ছাড়া পড়লে কোনো লাভ নেই, দাড়ি নিয়ে মরলে অনেক লাভ। অনেক মানুষ লুঙ্গি পরে, লুঙ্গি পরে কবরস্থানে গেলে তাদের লুঙ্গির নিচে কিছু দেয়, এটা কি বিধান না সঠিক? কিছু দেয় এখন জানা হয় না। করে কবর যাওয়ার সত্যি কোনো সমস্যা নেই, কিছু কি জন্য দেয় মানুষ বুঝতে পারবে না। মেরাজের সময় নবী কি নূর হয়েছিলেন? যেরকম ছিলেন এরকম। আল্লাহ আপনাকে নিয়ে গেলেন। রক্ত গোস্ত শরীরকে বলে, রক্ত মাংস বলবো না, রক্ত গোস্ত, মাংস মানে মায়ের অংশ। হিন্দুরা গোস্তকে বলে মায়ের অংশ, গরু নাকি তাদের মা।
আমাদের মা নাকি গরু, আমরা মাংস বলি কেন? তো মেরাজের সময় তিনি সাধারণ মানুষ ছিলেন, কোনো পরিবর্তন হয়। বিবাহ দেওয়ার পর মেয়ের প্রতি পিতার কি দায়িত্ব থাকে? মেয়ের প্রতি পিতার কি দায়িত্ব থাকে? পিতা মেয়ের খোঁজ খবর রাখবে, ভালো মন্দ খোঁজ খবর রাখবে, অসুস্থ হলে চিকিৎসা করাবে। তো শরীয়তের চিকিৎসা স্বামীর দায়িত্ব না, আমাদের শরীয়তের চিকিৎসা স্বামীর দায়িত্ব না, বাপ মায়ের দায়িত্ব। আবার মহিলারা আমাদের পাকটাক করে দেয়, জামা কাপড় ধুয়ে দেয়, বাড়ি ঘর ঝাড়ু দিয়ে দেয়, তাদের দায়িত্ব না, তাদের লোক দিয়ে করে দিতে হবে। ওরা কিছু ফ্রি সার্ভিস দেয়, আমরা কিছু ফ্রি সার্ভিস দিই। ওরা বাচ্চা করে দিচ্ছে, ওই বেতনটা একসাথে করে আমরা চিকিৎসা করাই দিই। নর্মাল শরীয়তের দায়িত্ব না, বাপের দায়িত্ব। বাপ মরে গেলে তো মেরাজ পাবে, এখন বাপের সম্পত্তি কি পাই দিচ্ছে? কারণ কিছু পাইতে হবে না, চিকিৎসা পাওয়া যখন যা লাগে। মেয়ের সব জরুরত হয়তো স্বামী পূরণ করে পারে না। অনেক বাপে মেয়েকে এমন ভাবে গড়ে যে ওই মেয়ের জরুরত স্বামীর ইনকাম দিয়ে হয় না। তখন কি হবে? বাপে সে মেয়ের হাত লম্বা করছে, আর ওই সে জানে। শ্বশুরকে আব্বা বলে ডাকা কি যায়? এক মৌলানা সাহেব বললেন শ্বশুরকে আব্বা বলে ডাকা নাকি না যায়। না যায় কেন? কোরআনে আছে স্বামী স্ত্রী একজন আরেকজনের অর্ধেক, দুইজনে মিলে পুরা মানুষ।
ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। তো দুইজন মিলে কমপ্লিট হলো, তো মেয়ের বাপ তো ছেলের বাপ, আর ছেলের বাপও কি? তাহলে বলে তো কোরআন দ্বারাই তো যাবে, কোনো অসুবিধা নেই। তবে যখন আপনাকে বলা হবে আপনার আব্বার নাম কি, তখন আপনি শ্বশুরের নাম করবেন, আপনার আব্বার নাম করবেন। আর তো আমার শ্বশুরের নাম বলে কেন? শ্বশুর মন্ত্রী আছে আর বাপ মন্ত্রী না, এটা ভুল। কারণ আব্বাকে ডাকতে কোনো অসুবিধা নেই। স্ত্রীকে নাম ধরে ডাকা কি জায়েজ আছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্ত্রীগণকে নাম ধরে ডাকতেন? হ্যাঁ, হাদিসে পাওয়া যায় নবী আলাইহিস সালাম স্ত্রীদেরকে নাম ধরে ডাকতেন। কিন্তু স্ত্রীরা স্বামীর নাম ধরে ডাকতে পারবে না। আধুনিক ফ্যাশন, সবার সমান অধিকার। আগামী সপ্তাহে বলা হবে ইনশাআল্লাহ। আজকে তো আমি বলতে টাইম ছিল না, লোড পড়ে গেছে, লোড কমাইতে হবে। এই কথাটা কি পরিমাণ ভুল এটা আমি বোঝাবো ইনশাআল্লাহ। এর কোনো একটা শব্দ একটা আকার ইকারও জড়িত, পুরোটাই গলত, ওই মহিলাও গলত, তখন বলা হবে। তো এখানে স্ত্রীকে নাম ধরে ডাকা যাবে, তবে স্ত্রীরা স্বামীর নাম ধরে ডাকতে পারবে না, অন্য কোনো শব্দ ব্যবহার করবে। হাদিস আছে নবীজির স্ত্রীরা রাসূলুল্লাহকে ডাকতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহকে ডাকতেন। এই ধরনের কোনো শব্দ বলো, হ্যাঁ, সদিক, সদিক বলে, সদিক মানে বন্ধু, রফিক, এই ধরনের শব্দ দিয়ে ডাকো তো নাম ধরে ডাকা বেয়াদব। অত পেশা খাওয়া দরকার কি? বলতেছে ছেলের নাম ধরে কইব, অমুকের বাবা আসো, বাচ্চাকে তো হয় না এখনো। কি এক ভাই বললেন, জুমার খুতবার আগে বয়ান সুন্নতের বলছিলাম, এটা ঠিক কিনা? সেলোকরা নিয়ে আসেন, কোন দলিলে কইল? আমরা যে করি, আমরা কোন দলিলে করি? উনি প্রশ্ন দিচ্ছেন, ওই ভাইকে নিয়ে আসেন। পাবেন না? আমার লেখা যে আমাল সুন্নাহ আছে না, আমাল সুন্নাহ, ওর মধ্যে মসজিদের একটা অধ্যায়, ওই অধ্যায়ের মধ্যে দেখেন জুমার আগে হযরত আবু হুরায়রা বা তখন হযরত তামিম দারি বয়ান করতেন। হযরত খুতবার টাইম হইতো, হয়তো ওমর ফারুক চলে আসতেন, ওনারা বয়ান বন্ধ করে দিতেন। ওখানে কয়েকটা কিতাবের রেফারেন্স দেওয়া আছে। জুমার আগে তো বয়ান ছিল, সাহাবাদের জামানায়, খলিফাদের জামানায়, এর তো আমাল সুন্নাহ কিতাবে রেফারেন্স সহ আমি বলে দিচ্ছি। বলতেছে ছিল না, তার জ্ঞানের অভাব, তার এলেমের অভাব, সে পড়াশোনা করে নাই, সে পড়াশোনা না করে হয়ে যাবে, নিষিদ্ধ হয়ে যাবে। আপনি আমেরিকা দেখেন নাই, তাহলে আপনি আমেরিকা অস্বীকার করবেন? তা আমি দেখি নাই, তাহলে এই নামে কোনো শহর থাকতে পারে না। আপনি দেখতাম দেখতাম না, প্রয়োজন নেই। ওই লোকটা পাগলামি করে। তার এলেমের বাইরে অনেক কথা আছে, এটা তার জানা নেই, এই জন্য এই ধরনের কথা বলতে চাই। আমরা কথা বলি না। আমি বললাম, এটা আমার এলেমে আসে না, আপনি আরো তারা দেখতে পারেন যে এখন পর্যন্ত আমার এলেমে আসেনি। এটা বলে নেই, থাকতেও পারে। আমার এলেমের বাইরে কত কথা, সবকিছু জানার দাবি কেউ করতে পারে না। অন্য মানুষের জন্য সে সব জানে, এটা আমি করা অসম্ভব। বাবা মারা গেলে মা যদি অন্য কাউকে বিবাহ করে, তাকে কি বাবা ডাকা যায়?
এসব পূর্বে স্পষ্ট কিছু করা যায় না, তো নিষেধ না, এগুলো সমাজে প্রায় লোকেরা বলে, বয়স্ক লোকেরা বলে না, বাবা আপনি বসেন, দেখি বাপ লাগে নাকি? বুড়া মানুষ আসা হয় না, কি বলবে, বাবা বসেন, বাবা বাপ লাগে নাকি? কিন্তু বাবা তো অনেক জায়গায় বলা, কথা হলো জিজ্ঞেস করলে ঠিকঠাক বলতে হবে, এমনি সম্মান করে বলতে কোনো অসুবিধা নেই। কোরআন শরীফ ছুঁয়ে কোনো কথা দেওয়া ঠিক কিনা? ঠিক। এই জন্য কোরআন শরীফ নাযিল হয় না, আমল করার জন্য নাযিল হয়েছে। তো ছুঁয়ে আপনি কথা দিবেন এই জন্য না। কথা অনর্থক কাজ, এটা গুনাহ হয়। বিভিন্ন লোকাল বাসে চলাচল করতাম, কখনো সঠিক ভাড়া দিয়েছি, কখনো ফাঁকি দিয়েছি, ভাড়া দিয়েছি। নিয়ত ছিল চাকরি পেলে আর পাবো না, এখন চাকরি করছি, পুরা ভাড়া দিয়েই চলি। আগের অপরাধ কর্মের জন্য অনুতপ্ত। ঠিক আছে, আপনি কিছু কিছু দান করতে থাকবেন আর নিয়ত করবেন যাদের তো ফাঁকি দেওয়া হয়েছে এটা সব জন্য আল্লাহ ওদেরকে পৌঁছায়। দান ছাড়াও দেয়। কিছু কিছু দান এই নিয়ে তো করা উচিত যে আমার উপরে কারো হক থাকলে আল্লাহ এটা সব তাকে পৌঁছায় হয়ে গেল। জোহরের সুন্নত আদায় করে বসেছিলাম, পিছনে অন্য একজন মুসাল্লি সুন্নত আদায় করছিলেন, ইকামত শুরু হয়ে গেল। আমি কি তাকে উপেক্ষা করে কাতারে শরীক হব?
শুনেছি নামাজের সামনে দিয়ে চলাচল করলে গুনাহ হয়, এক্ষেত্রে চলাচল করলে গুনাহ হবে না। নামাজ শুরু হয়ে গেছে, তো কাতার ঠিক করার জন্য যেখানে যাইতে হয় এখানে যাবেন, যদিও তো সামনে যেতে হয় তবুও কোনো গুনাহ। আসলে একদম সামনে থাকেন তো যে কোনো এক পাশে যাওয়া যায়, তা না যায় না, কোন সময় না যায় না। না যায় হলো অতিক্রম, আপনি ছিলেন তার বরাবর সামনে, এই অবস্থা যে কোনো পাশে যেতে পারেন, অতিক্রম হলো না। আমি হাফেজে কোরআন এক যুবক, ব্যবসার মাধ্যমে কর্মজীবন কেবলমাত্র শুরু করতে যাচ্ছি। শার্টের ব্যবসার একটা সুযোগ পেয়েছি। কেউ কেউ বলেছে শার্ট যেহেতু ইসলামের পোশাক না, তাই শার্টের ব্যবসা জায়েজ নেই। আবার অনেকেই জায়েজ বলেছে। তাই ব্যবসা তো জায়েজ আছে, এটা ইসলামী লিবাস না হলো এটা ব্যবসা না জায়েজ বলা যাবে না, এটা উত্তম না। কিন্তু হাফেজের জন্য কোরআন ঠিক রাখতে হবে। শার্টের পিছনে পড়ে যদি কোরআন হারাই ফেলে কি হবে তার? এগুলো কোরআনের খেদমত করা উচিত। আল্লাহ তাকে আলেম হাফেজ তারা কোরআনের খেদমত বাদ দিয়ে যদি দুনিয়ার লাইনে লাগে, আল্লাহ তাদের উপরে অসন্তুষ্ট হয়ে যায়, তখন তাদের অনেক বেইজ্জত হতে হয়। কোন মসজিদের ইমাম সাহেবের বালেগা মেয়ে যদি স্কুল কলেজে পড়ে, তাহলে সেই ইমামের পিছনে ইক্তেদা করা জায়েজ হবে কিনা? দেখতে হবে পর্দা যায় না পর্দা সহকারে যায়। যদি পর্দা সহকারে, পূর্ণ পর্দা সহকারে যায়, তারপরেও উচিত না। মেয়েদেরকে অপারগতা ছাড়া বাড়ির বাইরে হওয়া নিষেধ। স্কুলে যাওয়াটা কি অপারগতা?
স্কুল যাওয়া কোনো অপারগতা? মেয়েদের বোরখা লাগাইলে বাইরে যাওয়া যায় না, আগে একটা প্রয়োজন সামনে আসতে হয়, সেই প্রয়োজনটা মেটানোর জন্য বোরখা লাগাই যেতে পারে। অনেকে মনে করে এটা বললে এখন মহাজনের বাইরে যাওয়া যায় না, মার্কেট করতে লেগে। হজ শেষে বিদায়ী তাওয়াফ ওয়াজিব। প্রশ্ন হল, উমরার বেলায় মক্কা শরীফ ত্যাগকালে বিদায় তাওয়াফ জরুরি কিনা? উমরাতে কোনো বিদায় তাওয়াফ নেই, উমরাতে কোনো বিদায় তাওয়াফ নেই। তা না হয় আপনি একটা নফল তাওয়াফ করে বিদায় নিলেন, বিদায় তাওয়াফ না, নফল তাওয়াফ। উমরা করতে গেলে করা যায় না বারবার? উমরা করতে গেলে নফল তাওয়াফ বারবার করা যায় না। একদম খামাখা বিদায় নেওয়া এটা ভালো দেখা যায় না। আপনি একটা নফল তাওয়াফ করেন, তখন হয়তো বা দেখি করে বিদায় নেন। اللهم صل على سيدنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا يا حي يا قيوم، يا حي يا قيوم، أصلح لنا شأننا ولا تكلنا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين.